কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যারা হেলদি হতে চাচ্ছেন, মোটা হতে চাচ্ছেন, শরীর স্বাস্থ্য ভালো রাখতে চাচ্ছেন, মুখে খাবারের রুচি বাড়াতে চাচ্ছেন, বডি ফিটনেস ঠিক রাখতে চাচ্ছেন, মাথা ঘাও সবসময় ঘুরছে সেগুলো প্রতিরোধ করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আমরা আমাদের সময় মতো আপনাদের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব এবং যে কোনো প্রকারের মেডিসিন এবং রোগব্যাধি সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আর কথা নয়, চলে যাব একদম মূল ভিডিওতে। আমাদের আজকের আলোচ্য বিষয় সিনকারা 450 মিলি সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা। প্রথমে আপনাদের মাঝে পরিচিত করে নিই। এই যে আমার হাতে যে সিরাপটি আপনারা দেখতে পাচ্ছেন, সিনকারা 450 মিলি সিরাপ, ইউনানি মেডিসিন, জীবনী ও মানসিক শক্তিবর্ধক, প্রস্তুতকারক হামদর্দ ল্যাবরেটরিজ, ইউনানি ভীষণ, সোনারগাঁ, নারায়ণগঞ্জ, বাংলাদেশ। প্রতিটি কোম্পানির মতোই ডিআর নাম্বার দেওয়া রয়েছে, লাইসেন্স নাম্বার দেওয়া রয়েছে, স্ক্যানার দেওয়া রয়েছে। এখানে খুচরা মূল্য লেখা আছে 250 টাকা। আপনাদের সুবিধার জন্য এবং আপনাদেরকে বোঝানোর জন্য আমি ভিতরের গেটআপটি আপনাদেরকে দেখে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনাদের ভিতরের গেটআপ। আর অবশ্যই কেনার আগে আপনারা এখানে হামদর্দ লেখা দেখে কিনবেন। আপনাদের সেবনের জন্য চামচ রয়েছে। তো আপনাদের আরেকটু সুবিধা করে বোঝানোর জন্য ভিতরে কোম্পানি এই যে দেখতে পাচ্ছেন লিটারেচারটা দিয়ে রেখেছে। তো আপনারা লিটারেচারটা অবশ্যই দেখে নিতে পারেন। তো এতক্ষণ আমরা সিনকারা সিরাপ সম্পর্কে পরিচিত হলাম। তো এখন বিস্তারিত আলোচনায় আসব। তো এটা কি কি উপাদানে তৈরি সেটা কিন্তু এখানে লেখা রয়েছে, আপনারা পড়ে নিতে পারেন। তো কার্যকারিতা সম্পর্কে এখন একটু জেনে নিই। যাদের স্নায়বিক দুর্বলতা রয়েছে, সাধারণ দুর্বলতা রয়েছে, পাকস্থলী ও লিভারের দুর্বলতা রয়েছে, রক্ত স্বল্পতা রয়েছে, ভিটামিন এ এবং সি এর অভাবজনিত সমস্যার ক্ষেত্রে এই সিনকারা সিরাপটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, যে কোনো ধরনের দুর্বলতার ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারবেন। যেমন অনেক সময় আপনারা অনেকে মাথা ঘা ঘুরে একদম পড়ে যাচ্ছেন, মুখে খাবারের রুচি একদম নেই, বাইরে থেকে ঘরে যখন আসছেন তখন চোখ মুখ একদম অন্ধকার হয়ে যাচ্ছে, বিভিন্ন ধরনের অপারেশনের পরে আপনারা এই সিরাপটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও যাদের পাকস্থলীর বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, যেমন গ্যাস্ট্রিক সমস্যা রয়েছে, লিভারের ঠিকমতো হজম আপনাদের হচ্ছে না, খাবারগুলো একদম গোটা গোটা বেরিয়ে এসেছে, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা যাদের রয়েছে, পেট একদম যাদের পরিষ্কার হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। তো এখন যে প্রশ্ন, এটা খেলে আপনারা হেলদি কি করে হতে পারবেন? তো এই সিরাপটি যখন আপনারা সেবন করবেন, তো সেবন করার পরে আপনাদের মানসিক দিক দিয়ে ভালো লাগবে, শারীরিক দুর্বলতা আপনাদের দূর হয়ে যাবে, খাবারের রুচিটা অনেকটা চলে আসবে, আপনার চোখের গতি একদম বেড়ে যাবে, ভিটামিন এ, ই, সি সব রকম যে ভিটামিনগুলো আছে সেই ভিটামিনের ঘাটতিগুলো একদম আপনাদের দূর হয়ে যাবে। তো এই ছিল মূলত সিনকারা সিরাপের যে আপনাদের যে কার্যকারিতা সে সম্পর্কে বললাম। তো এখন সেবন বিধিগুলো একটু জেনে নিই। প্রাপ্তবয়স্কদের জন্য 3 থেকে 4 চামচ সিরাপ দিনে 2 থেকে 3 বার। শিশুদের জন্য 1 থেকে হাফ চামচ সিরাপ প্রতিদিন 2 থেকে 3 বার, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাদেরকে সেবন করতে হবে। এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে নিরাপদে ব্যবহার করা যাবে, তবুও ব্যবহারের পূর্বে আপনাদেরকে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া একদম নেই বললেই চলে, তবুও কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ঘুম ঘুম ভাব, ত্বকে অ্যালার্জি, ফুসকুড়ি সমস্যা দেখা দিতে পারে। এই ছিল মূলত সিনকারা সিরাপ। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে এই কথাগুলো বলি, কারণ প্রত্যেকটা মানুষের মাঝে যেন এই বার্তাগুলো পৌঁছে যায়, এই মেডিসিনগুলো সম্পর্কে প্রত্যেকেই যেন জানতে পারে, প্রত্যেকে যেন সতর্কতা অবলম্বন করতে পারে এবং সঠিক নিয়ম, সঠিক ডোজগুলো মেনটেন করে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তারা যেন মেডিসিনগুলো ব্যবহার করতে পারে এবং সুস্থ থাকতে পারে। তো এই ছিল মূলত আমাদের আজকের আলোচ্য বিষয়।